DATA শব্দের দুটা গ্রহণযোগ্য উচ্চারণ আছে এবং দুইটাই 100% কারেক্ট। আর সেটা হচ্ছে DATA, যেটা হচ্ছে ব্রিটিশ english, এবং DATA, যেটা হচ্ছে আমেরিকান english. তো এর মানে হচ্ছে যে আপনি যে উচ্চারণই ব্যবহার করুন না কেন সেটা নির্ভর করছে আপনার অ্যাকসেন্ট বা অঞ্চল ভেদে। আপনি কোথাকার, আপনি ব্রিটিশ নাকি আপনি আমেরিকান, বা আপনি কোন ইংরেজি ফলো করছেন, আপনি ব্রিটিশ অ্যাকসেন্ট ফলো করছেন নাকি আমেরিকান অ্যাকসেন্ট ফলো করছেন। এবার চলুন দেখি অক্সফোর্ড ডিকশনারি আসলে কি বলে। অক্সফোর্ড ডিকশনারি এর মতে DATA এবং DATA দুইটা উচ্চারণই একদম সঠিক এবং কোনো সমস্যা নেই।
DATA, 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 DATA.
আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, তবে আমি খুবই রিসেন্টলি অনেক বড় একটা english লার্নিং চ্যানেলে আমি দেখেছি যে DATA উচ্চারণটা DATA হবে এবং ডেটাই শুধুমাত্র সঠিক, এভাবে একজন শিক্ষক সবাইকে অনলাইনে শেখাচ্ছেন। কিন্তু DATA এবং DATA দুইটাই কিন্তু সঠিক। আমি ওই সময় ভিডিওটা দেখে অনেক বেশি অবাক হয়ে গিয়েছিলাম এবং পরে আমার মনে হয়েছিল যে কেননা আমি নিজেও একটা ভিডিও বানাই, কারণ আমার মনে হচ্ছিল যে আমি এমন অনেক চ্যানেল দেখছি যারা ভুলভাল ইংরেজি শিখাচ্ছেন এবং আমার কাছে মনে হয়েছে যে অবশ্যই যেহেতু ওনারা শিক্ষক, ওনাদের উচিত কোনো কিছু একটা শেখানোর আগে খুব ভালোভাবে ভেরিফাই করে নেওয়া যে ওনারা ঠিকঠাকভাবে শিখাচ্ছেন কিনা। কারণ DATA আসলে এটার উচ্চারণটা DATA হবে না DATA হবে, এটা বের করা খুব কঠিন কিছু না। অক্সফোর্ড ডিকশনারির দিকে তাকালে খুঁজে পাওয়া যাবে, গুগল ঘাটলে খুঁজে পাওয়া যাবে, এআইকে জিজ্ঞাসা করলে খুঁজে পাওয়া যাবে। এটা তো আসলে এমন কোনো রকেট সায়েন্স না। কিন্তু এত বড় বড় চ্যানেল কি করে আসলে এই উচ্চারণটাকে এতটা ভুলভাবে প্রেজেন্ট করছেন এবং অনলাইনে তার অডিয়েন্সদেরকে এভাবে ভুলভাল শিখাচ্ছেন, এটা আসলে আমার মাথায় তখনও কাজ করে নাই। আমার কাছে মনে হয় যে শুধু DATA DATA না, টমেটো, টমাটো, তারপর schedule, schedule, either, either, neither, neither, এরকম আরও অনেক শত শত বা হাজার হাজার ইংরেজি শব্দ হয়তো পাওয়া যাবে যেটা ব্রিটিশরা এবং আমেরিকানরা খুবই আলাদা আলাদাভাবে উচ্চারণ করে। কিন্তু আমি যখন অনলাইনে কাউকে শিখাচ্ছি, আমি যখন ভিডিও বানাচ্ছি বা আমি যেখানে একজন শিক্ষকের ভূমিকা পালন করছি, সেই জায়গায় কিন্তু আসলে আমার অনেক কিছু ঠিকঠাকভাবে জেনে আসা এবং ভেরিফাই করে নেওয়া প্রচণ্ড পরিমাণে জরুরি। ভুল আমাদের সবার হতে পারে, এটা আসলে কোনো একটা বিগ ইস্যু না। আমরা কম বেশি সবাই ভুল করি। এমন না যে 100% নির্ভুলতা নিয়ে কেউ কখনো শিক্ষকতা করতে পেরেছে বা জীবনে কখনো কোনো শিক্ষক কোনো একটা কনসেপ্ট কখনো স্টুডেন্টদেরকে ভুল শিখিয়ে ফেলেননি, এমনটা কিন্তু একেবারেই না। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আমরা কি শিখছি না শিখছি এটা আসলে শুধুমাত্র শিক্ষকের উপরেই কিন্তু ডিপেন্ড করে না, এটা একজন শিক্ষার্থীর উপরেও ডিপেন্ড করে। কারণ আজকাল আমাদের হাতের কাছে এত চমৎকার চমৎকার ডিভাইস, অ্যাপ্লিকেশন, সফটওয়্যার এসে গেছে যেগুলো দিয়ে আমরা আসলে একজন ভার্চুয়াল শিক্ষকের উপরে যে সবসময় ডিপেন্ড করে থাকবো তা কিন্তু না, আমরা নিজেরাও বের করে ফেলতে পারবো যে আমরা যা শিখছি তা আসলে কতটুকু সঠিক, তাই না? আশা করছি সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আমি আপাতত আমার ভিডিওগুলোতে আইএলটিএস নিয়ে কাজ করতে চাচ্ছি না, কারণ আইএলটিএস যেহেতু অনেক বেশি অ্যাডভান্সড একটা পরীক্ষা, আমি আইএলটিএস নিয়ে ভাবছি যে ভিডিওগুলো পরে বানাবো, কিন্তু তার আগে বেসিক গ্রামার, প্রোনাউন্সিয়েশন, তারপর ডেইলি english, spoken english নিয়েই টুকটাক আপাতত কাজ করতে চাচ্ছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।